আগে হয়তো আপনি পারিবারিক কারণে বা নিজেকে প্রতিষ্ঠা করার জন্য অনেকটা সময় দিয়ে ফেলেছেন, যখন আপনি ভাবছেন বিবাহ করবেন তখন আপনার বিবাহ হয়ে ওঠেনি, কিন্তু এখন আপনি বিবাহের জন্য প্রস্তুত, কিন্তু কি হচ্ছে, আপনার বিবাহের যোগাযোগ আসছে কিন্তু কোনোভাবেই সেটা বিবাহ পর্যন্ত এগোচ্ছে না, কথাবার্তা হচ্ছে তারপরই ব্যাপারটা কেটে যাচ্ছে এবং আপনি প্রচণ্ড হীনমন্যতায় ভুগছেন যে এই ঘটনা কেন ঘটছে। আসুন আজকে আমরা তার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ফোন করুন এবং অবশ্যই জেনে নিন এই সমস্যা আপনার জীবনে কেন আসছে। আমরা তাকে স্বাগত জানাবো। এক নম্বর অ্যাস্ট্রোগুরু Sri Dev Shastri, যা বলেন তাই ফলে। নমস্কার শাস্ত্রীজি।
নমস্কার দর্শক বন্ধু, মাতা রানী আপনাদের ভালো রাখুক, ঈশ্বর করুক আপনাদের অনেক অনেক ভালো হোক। প্রত্যেক প্রোগ্রামে একটা কথা বলি, common man minus common sense is equal to astrology.
একদম।
সাধারণ লোক সাধারণভাবে ভাবে, তাই সাধারণ জায়গায় পৌঁছায়।
হুম।
পৃথিবীতে এলাম, খেলাম, মারা গেলাম, এই টেন্ডেন্সি ছেড়ে দিতে হবে। পৃথিবীতে এলাম, খেলাম, কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, এই টেন্ডেন্সি নিয়ে আসতে হবে।
একদম।
এবার দিদি তোমার কথা রেস্ট এনে আমি বলি যে, তোমার কথা রেস্ট এনে আমি বলি যে তুমি ইয়ে করো, বলছো যে এতদিন প্রতিষ্ঠিত সে হয়নি, তারপর হঠাৎ করে সন্দীপ এটাকে ঘোরাও, প্রতিষ্ঠিত হয়নি, দুজনকে ন ফ্রেমে প্রতিষ্ঠিত হয়নি, এবার দুজনে প্রতিষ্ঠিত হব।
হুম। না। হুম।
এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হচ্ছে, আমি তার যদি ন্যাটাল চার্ট বা জন্মছক বিচার করি দিদি, তাহলে দেখব যে ফার্স্ট টাইম ওর জন্মছকে কর্মের জায়গাটা কি ছিল।
হুম। হুম। আচ্ছা।
সে কিন্তু হাওয়াই চটি পরে এসেছে, এসে আর নেই নেই করতে করতে আস্তে আস্তে ভালো জায়গায় পৌঁছেছে, চাকরি বাকরি পেয়েছে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
চাকরি বাকরি পাওয়ার পর সে এবার ভাবলো আমি প্রতিষ্ঠিত, এবার মনে হয় একটা মেয়েকে নিয়ে এসে আমার সংসার করা যেতে পারে, বা একটা মেয়ের দায়িত্ব আমি নিতে পারবো।
একদম। একদম একদম।
তখন আমি দশা অন্তর্দশা এবং ন্যাটাল চার্ট যদি বিচার করে দেখব, তখন তার বিয়ের যোগ তৈরি হচ্ছে না, তার কর্মের যোগ তৈরি হচ্ছে।
হুম।
অলরেডি সে 45-46 পার হয়ে গেছে, দাঁত পড়বো পড়বো হচ্ছে, চুলে অর্ধেক পাক ধরে গেছে, নেই নেই করে করে 50 হয়ে গেছে।
হুম। <chuckles> ধরে গেছে।
এবার ওপরে সবার বিয়েতে খেয়েছে, নিজের বিয়েতে অনেক প্ল্যানিং করেছে যে এই করব ওই করব, হালদি করব, ঠিকই করবো, ঠিক আছে, তো সেটা হচ্ছে না।
এক্স্যাক্টলি, একদম ঠিক ধরেছেন। হালদি <chuckles> না।
এই জন্য জ্যোতিষের কাছে যাওয়া দরকার।
হুম, একদম।
সঠিক টাইমে ডিসিশন নেওয়াটাই মেন।
হুম, মেন।
আমি যদি বলি, আমি তোমার ক্লাস 7-এ যখন পড়ার কথা ছিল, তখন তুমি যদি ঠিকঠাক অঙ্ক না পারতে, তোমাকে যদি আমি ক্যালকুলেশন বা ঠিকঠাক পদ্ধতি দেখিয়ে দিতাম, তুমি অঙ্কটা করতে পারতে।
হুম, সঙ্গে থাকুন। হুম, ঠিক কথা,
কিন্তু তোমার যখন 50 বছর বয়স হয়ে গেছে, তখন যদি আমি তোমাকে অঙ্ক শেখাতে যাই, তুমি শিখতে পারবে, কিন্তু ওই লেভেলে ম্যাচুরিটি বা নেবার ক্ষমতাটা আসবে না।
ঠিক কথা।
ঠিক জন্মছকে বিয়ের যখন যোগ ছিল, সেই যোগটাকে আবার তৈরি করা যায়, আবার দেওয়া যায়, কিন্তু সেই সফলতা আসবে না যেটা তুমি 12 বছরে যেই পরিমাণে দৌড়াতে, 56 বছরে সেই পরিমাণে দৌড়াতে পারবে না।
হুম হুম, না অসম্ভব, একদম। এগুলো আমাদের বুঝতে হবে, এটা বুঝতে হবে ঠিক।
তো সেই বুঝতে হবে সঠিক টাইমে, সঠিক সময়, সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে, নইলে নেই নেই করতে করতে 50 হয়ে যাবে।
হুম, ঠিক সেই ঘটনাই তো ঘটেছে, ওই কারণেই আজকেই আমাদের বিষয়।
হ্যাঁ, নেই নেই করতে করে 50 হয়ে যাবে, অপরের দেখে পোড়া পোড়া গন্ধ বেরোবে।
একদম তাই। ফোনটা নিয়ে নি। হ্যাঁ, নমস্কার।
নিয়ে নে, হ্যাঁ,
নমস্কার।
হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে বলছেন, একটু জোরে বলবেন।
হ্যাঁ, আমি কৃষ্ণা মানিক বলছি, চণ্ডীতলা থেকে।
বেশ, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ভাইয়ের সম্পর্কে একটু জানতে চাই ম্যাডাম।
ওনার নাম?
আপাই মারিক।
আচ্ছা বেশ, ওনার ডেট অফ বার্থ বলুন।
28/9/1997।
28/9। আপনি কার সম্বন্ধে জানছেন?
আমার ভাইয়ের সম্পর্কে জানতে চাইছি।
ভাই। 28/9/97। ওর জন্ম সময়?
দুপুর 1টা।
দুপুর 1টা। আর জন্মস্থান কোথায়?
চণ্ডীতলা।
চণ্ডীতলা। আর শাস্ত্রীজির অনুষ্ঠান দেখা হয়?
হ্যাঁ, এখন আমি ইউটিউবে দেখছি।
এখন কিসে দেখছেন? বেশ, প্রশ্নটা কি ভাই সম্বন্ধে?
মানে ও কোনো বিয়ে থা কিছু করেনি।
বেশ, ঠিক আছে, ব্যাস ব্যাস,
দেখতে দেখতে বিয়ে নিয়ে আলোচনা, আবার বিয়ে থাক।
এক্স্যাক্টলি ওই ফোনই, একদম। Thank you. শুনুন এবার।
বা রবিবার জন্ম ছিল ভাইয়ের।
হ্যাঁ, রবিবার জন্ম ছিল।
ধনু লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দ্বাদশী কৃষ্ণপক্ষে জন্ম।
একটু লিখে নি, একটু বলুন।
হুম
আচ্ছা শুনুন না, লেখার দরকার নেই, আপনি পরে আবার এটা দেখে নেবেন, মানে লাইভটা দেখবেন পরে আবার তাহলে
আচ্ছা।
হুম, লিখে নিতে পারবেন, ঠিক।
পেয়ে যাবেন, ঠিক আছে? নাহলে সময় চলে যাবে, অনেকে তো ফোন করে।
হুম,
ধনু লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, দ্বাদশী কৃষ্ণপক্ষে জন্ম। ওর গণ হচ্ছে দেবারিগণ বা রাক্ষসগণ, কেউ কেউ দেবারিগণ বলবে, কেউ কেউ রাক্ষসগণ বলবে, ঠিক আছে?
আচ্ছা।
এবার আসি ওর ছকে। প্রথম কথা বলি, আপনার বাড়ি থেকে 10 মিনিটের মধ্যে কোনো মন্দির বা মসজিদ কিছু থাকবে, আছে কি?
মন্দির বা মসজিদ, হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, মা আছেন তো আপনার?
হ্যাঁ, মা আছে।
মায়ের হাঁটুতে কোমরে ব্যথার সমস্যা থাকবে। এবং ভাইয়ের যে ছকটা দেখছি সেটা হচ্ছে মঙ্গল দ্বাদশ ভাবে রয়েছে, যার জন্য অনেকে আপনার ভাইকে মাঙ্গলিক বলবে। কি বললাম বুঝতে পেরেছেন?
আচ্ছা।
আচ্ছা, বিয়ের জন্য কতদিন চেষ্টা করছেন?
আচ্ছা,
না না, কবে থেকে ওর বিয়ের জন্য চেষ্টা করছেন?
মানে যোগাযোগ এক জায়গায় হয়েছে, কিন্তু সেখানেই হবে কিনা বা হলে কতটা ভালো হবে।
আচ্ছা,
আচ্ছা, একটুখানি ধরুন বলছি। 4/8/2022 থেকে চলছে আপনার 4/8/2022 থেকে চলছে রবির দশা, এর এখন চলছে হচ্ছে 26/4/2024 থেকে বৃহস্পতির দশা, এরপর আসবে শনির দশা। বৃহস্পতির দশা বিয়ের যোগ তৈরি হয়নি, শনি এসে বিয়ে দেবে। তার মানে 2025-এর ফেব্রুয়ারির পর থেকে বিয়ের যোগটা প্রবল হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
2025-এর ফেব্রুয়ারির পর থেকে বিয়ের যোগ প্রবল হচ্ছে, বিয়ে হয়ে যাবে। ভাইয়ের ছকটা একটু প্রবলেমেটিক, যদি সম্ভব হয় ভালো কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, ঠিক
হুম
আচ্ছা।
আছে? নিলে অটোমেটিক্যালি ঠিক হবে। আর যদি না হয়, চণ্ডীতলা থেকে তো আমার চেম্বার ডানকুনি একটুখানি, একদিন আসুন, বসে কথা বলে নিই, সলভ করে দেবো, ঠিক আছে?
হুম। আমার মনে হয় ভাইকে নিয়ে এলেই ভালো হয়।
ওটাই বেটার হয়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, বিয়ের আগে একবার দেখিয়ে নেওয়া।
তুমি দিদি হিসেবে কিন্তু খুব ভালো ডিসিশন নিয়েছো। ভাইকে নিয়ে অবশ্যই একবার শাস্ত্রীজির সঙ্গে দেখা করে নাও।
হ্যাঁ, একদম।
হ্যাঁ, খুব ভালো। ওকে। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো লাগলো, এই যে আগেই ব্যাপারটা ভেবে নিয়েছেন, পরে ঝামেলা হওয়ার থেকে।
হ্যাঁ, আবার দেখুন, না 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 না, প্রথম কথা হচ্ছে জ্যোতিষ হচ্ছে একটা অদৃশ্য পর্দা বা অদৃশ্য ম্যাপ।
হুম, নিশ্চয়ই, নিশ্চয়ই।
এটাকে পয়েন্টিং করে করে আমরা যেতে পারি।
হুম হুম
তো যখন যেখানে যাব আমরা বুঝবো যে এই সময় এই ঘটনাটা ঘটতে চলেছে।
হুম।
এই বলে না আমি করেছি, আমি কিছু করিনি, এরকম সব কিছু লেখা আছে, পূর্বে ঘটনাটা ঘটবে বা আগামী দিন ঘটনাটা ঘটবে লেখা আছে।
ঠিক ঠিক ঠিক। হুম, নিশ্চয়ই। হুম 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 হুম
আমরা পড়তে পারি বলে বলতে পারি, বা বুঝতে পারি বলে বলতে পারি। ডাক্তার নাড়ি দেখে বলে আপনার এই হয়েছে, ওই হয়েছে, সে হয়েছে, সেরকম ব্যাপার।
হুম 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 হুম
জন্মছকটাকে যদি সঠিক টাইমে, ধরুন আপনার জন্মছকে থাকতেই পারে আপনার উচ্চ বিদ্যায় বাধা, তো আপনাকে সঠিক টাইমে জ্যোতিষীর কাছে এসে ওই বাধাটা কাটিয়ে নিতে হবে।
হুম। কাটাতে হবে, ঠিক কথা।
আপনার আছে যে বিবাহে বাধা, তাহলে সঠিক টাইমে এসে জ্যোতিষীর কাছে থেকে বাধাটা কাটিয়ে নিতে হবে।
হুম, নিশ্চয়ই। হুম হুম হুম।
যে আপনার কর্মে বাধা আছে বা ব্যবসায় বাধা আছে, থাকতেই পারে।
থাকতেই পারে।
সবাই একদম নিট অ্যান্ড ক্লিন ভাগ্য নিয়ে জন্মায় না।
না, সেটা হয় না।
সেরকম যদি হতো রামচন্দ্রকে বনবাস যেতে হতো না।
ঠিক কথা, ঠিক কথা।
আর যদি সেরকম হতো তাহলে রাবণের পুজো হতো, ঠিক আছে?
হুম,
তো মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা গ্রহ প্রত্যেকটা নক্ষত্র ফল দেয় তার অবস্থানের উপর ডিপেন্ড করে।
ঠিক কথা।
এবার কি অবস্থানে আছে, কোন অবস্থানে আছে, তার উপর ডিপেন্ড করে এই ব্যাপারগুলো ঘটে।
হুম, নিশ্চয়ই,
তো এলাম খেলাম মারা গেলাম এই টেন্ডেন্সি না করে পৃথিবীতে এলাম খেলাম কিছু করে গেলাম, দাগ কেটে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, এটা করতে হবে।
নিশ্চয়ই।
কারণ জীবন একটাই, সুন্দরভাবে গড়ে চলে যেতে হবে।
একটাই। হুম,
যতক্ষণ বেঁচে আছো তোমার নাম নেই, তুমি চলে যাওয়ার পর তোমাকে সবাই ভালো বলবে এবং তোমাকে সবাই সম্মান করবে, আশীর্বাদ করবে, এসেট্রা এসেট্রা।
হ্যাঁ, একদম সত্যি কথা। একদম,
তো আসতে হবে, আসার জন্য ঠিকানা বলতে হবে।
একদম, এক্কেবারে। আমি একটু বলে দিই, যদিও আমার বন্ধুদের জানা, তবুও আমি আমার নতুন বন্ধুর জন্য চটপট একবার বলে দিচ্ছি কোথায় কোথায় পেয়ে যাবেন গুরু শ্রীদেব শাস্ত্রীকে। চেম্বার নিজ গৃহ ডানকুনি ও উত্তরপাড়ার মাঝে স্টপেজ বন্দেরবিল। তাছাড়া তারকেশ্বর, হাওড়া, বাগনান, ডোমজুড়, কলকাতা, দমদম, ডানকুনি A to Z gems and জুয়েলারিতে তাকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও মাসে একবার করে পাচ্ছেন শিলিগুড়ি, রায়গঞ্জ, তারাপীঠ, বছরে একবার করে মুম্বাই, দিল্লী, বেঙ্গালর। বুকিং নাম্বার আমি জানি সেভ করা, তাও আর একবার চেক করে নিন, 9007536337, 8420478309। WhatsApp number, যেটা এখন এই মুহূর্তে একটা বিশাল সুবিধা আমাদের, হোয়াটসঅ্যাপ করে কিন্তু জানাতে পারছেন। WhatsApp number 9007536337, আরেকটি নাম্বার 8420478309। Facebook ID Sri Dev Shastri, যেটা আপনারা সবসময় ফলো করছেন। ইউটিউব চ্যানেল শ্রী দেব শাস্ত্রী। অবশ্যই আমাদের ফোন করুন, সরাসরি ফোন করুন, এক্ষুনি ফোন করুন 03326596339 এই নাম্বারে। Email ID devshastri আপনারা পেয়ে যাচ্ছেন @gmail.com, ওয়েবসাইটেও তাকে পেয়ে যাচ্ছেন। আর সব থেকে যেটা বড় কথা, ভিডিও কল, কেননা দূর আর এখন দূরে নেই, দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলে বহু মানুষ তার সঙ্গে যোগাযোগ করছেন, কেননা সামনাসামনি দেখা হওয়াটা খুব দরকার। অ্যাটলিস্ট ভিডিও কলে তো সেটা সম্ভব হচ্ছে, মানুষটাকে তো তিনি দেখতে পাচ্ছেন এবং আপনারাও তাকে দেখতে পাচ্ছেন, তাই ভিডিও কলের মাধ্যমেও কিন্তু তার সঙ্গে যোগাযোগ করুন। আর ওই যে একটা কথা, এলাম খেলাম চলে গেলাম, না, এই কথাটা আমি নিজেও ভীষণ মেনে চলি।
হুম।
সত্যি কথাই, জীবন যখন একটাই, কিছু তো একটা ভালো করে যেতে হবে, তার আগে কিন্তু ওনার সঙ্গে যোগাযোগটা আমাদের অবশ্যই দরকার। এই যে বিবাহ নিয়ে একটু আগে যে একজন দিদি ফোন করলেন ভাইয়ের জন্য, সত্যি খুব ভালো লাগলো যে উনি কিন্তু সচেতন হয়েছেন, তাই ফোন করেছেন। পরবর্তীকালে অশান্তির থেকে তো এটা অনেক বেটার। হ্যাঁ, এবার বলুন।
পরে পরে মারপিট করার থেকে আগে হিসাব বুঝে নেওয়া।
একদম আমারও এই চিন্তা ভাবনা।
ঠিক আছে। আরে দিদি, এখানে একজন মেল করেছে, এই মাত্র মেলটা পড়ছিলাম, বলছে বাংলাদেশ নিয়ে কি অবস্থা,
আচ্ছা আচ্ছা, বেশ, হ্যাঁ বলুন। হুম, বাংলাদেশ,
বাংলাদেশ নিয়ে মানে জানতে চেয়েছে আর কি, অ্যাকচুয়ালি কি হতে চলেছে বাংলাদেশ অ্যাকচুয়ালি।
আচ্ছা,
তো এইমাত্র ক্যালকুলেশন করলাম যেটা, বাংলাদেশ এই মুহূর্তে মঙ্গলের অন্তর্দশা দিয়ে চলছে।
হুম হুম
মঙ্গল এই মুহূর্তে মঙ্গলের নক্ষত্রকে কানেক্ট পাচ্ছে না, যার জন্য কি হয়েছে, বাংলাদেশে গৃহযুদ্ধ টাইপ লেগে যাবে, নিজেদের মধ্যে নিজেরাই যুদ্ধ করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই তো হচ্ছেও।
আচ্ছা, আরেকটা প্রবলেম হচ্ছে বাংলাদেশ সাঁড়াশি আক্রমণের মধ্যে পড়ে যাবে। সাঁড়াশি আক্রমণে ট্যাঙ্ক নিয়ে বা যুদ্ধ নয়, মানে বুদ্ধি বিড়ম্বনায় ভুগছে ওরা।
হুম
যেমন ধরুন মায়ানমার কিন্তু অলরেডি সেনা ঢুকিয়ে দিয়েছে বাংলাদেশ বর্ডারের দিকে, ভারত কিন্তু নীতি শুরু করে দিয়েছে।
হুম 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 হুম
তো জেনারেলি বাংলাদেশ নিজেদের মধ্যে নিজেরাই পড়বে।
একেবারে।
আজকে 16 ডিসেম্বরের পর থেকে, আজকের 16 ডিসেম্বরের পর থেকে 2025-এর সেপ্টেম্বরের মধ্যে বাংলাদেশের সরকার চেঞ্জ হয়ে যাবে, অন্য সরকার আসবে, তারপর আস্তে আস্তে শান্তি ফিরে আসতে পারে।
হুম। হুম।
এখন বাংলাদেশ অশান্তির মধ্যে বাতাবরণে চলবে।
অশান্তির মধ্যেই থাকবে। হুম।
তো এটা প্রেডিকশন আমার নয়, দেবশাস্ত্রী এবং দেবশাস্ত্রীর এন্টার টিমের অবশ্যই গ্রহ নক্ষত্রদের ওপর ডিপেন্ড করে বলা, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তো আসছিলাম বিয়ে।
হ্যাঁ।
বিয়ে বলে দিন বিধাতা নিয়ে, ঠিক আছে?
হুম।
বিয়ে বলছে একটা ছেলে যখন আপনি দেখতে যাবেন বা তুমি যখন দেখতে যাবে দিদি একটা ছেলেকে, তখন তার তুমি কোন দিকগুলো দেখবে?
হুম।
তার পয়সা, গাড়ি, বাড়ি, না তার কি দেখবে? আমি জ্যোতিষী হিসাবে বলি, প্রথম আমি মাঙ্গলিক দোষ দেখব না, কালসর্প যোগ দেখব না, শনির সাড়ে সাতি দেখব না, দেখব না তার বর্ণ রং কি আছে।
হুম। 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 হুম।
প্রথমে দেখব ছেলেটা আর জন্মছক যদি আমাকে দেওয়া হয়, তাহলে যদি আমার ধরুন আমার মেয়েকে আমি বিয়ে দেবো, তাহলে আমি একটা ছেলের জন্মছকে কি খুঁজবো?
হুম। হুম।
খুঁজবো ছেলেটার কর্মজীবন।
হুম।
এখন হয়তো কোটিপতি, কালকে ভিখারি হতে পারে, ঠিক আছে?
হুম। হুম। হতেই পারে।
সেটা আছে কি না, সেটা যদি ঠিক থাকে তাহলে রাইট দেবো।
হুম। হুম।
তারপরে দেখব ছেলেটার মানসিক পরিস্থিতি।
হুম।
আজকে হয়তো আমাকে বাবা বলছে, কালকে গালাগালি দিতেই পারে, সেটা দেখব, সেটা যদি ঠিক থাকে রাইট দেবো।
হুম। দিতেই পারে। হুম। হুম।
তারপরে দেখব ছেলেটার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে?
হুম।
তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে দেখি দেখি সব ঠিকঠাক আছে, তাহলে দেখব রাইট দেব।
খুব ইম্পর্ট্যান্ট এটা। হুম।
তারপরে কি দেখব? তারপরে দেখব একটা ছেলের বংশবৃদ্ধি করার ক্ষমতা আছে কি না, ঠিক আছে?
হুম।
তারপরে রাইট দেবো। তারপরে দেখবো মাঙ্গলিক দোষ, কালসর্পযোগ কি আছে, দেখে শর্ট আউট করে আমার মেয়েকে বিয়ে দেবো।
হুম। হুম। ঠিক।
ঠিক যখনই মেয়ের বিয়ের জন্য আমি মানে ছেলের বিয়ের জন্য মেয়ে দেখব, তখন আবার দেখব মেয়েটা কোন পরিবার থেকে আসছে, তার চরিত্র কি আছে, তার আয়ু কতটা আছে।
হুম। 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 হুম।
ধরুন আমি আজকে বিয়ে দিলাম, কালকে আমার ছেলে বউ নেই, তো বিয়ে দিয়ে খরচা করে আলু, সে বাংলায় একটা কথা, আলু বিক্রি করে বস্তা লাভ, সেরকম হয়ে যাবে।
হুম। হুম। ঠিক কথা। হুম।
তাহলে আমি মেয়েটার আয়ু দেখব, আমি দেখব মেয়েটার আদৌ কি সন্তান উৎপাদন করার ক্ষমতা আছে কি না, দেখব মেয়েটা কোন পড়াশোনা করতে কোন পরিবেশ থেকে এসছে।
হুম। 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 হুম।
তারপরে কি করব? তারপরে করব জটক বিচার, মাঙ্গলিক দোষ, কালসর্পযোগ কিছু আছে কিনা।
হুম।
যদি থাকে, থাকতেই পারে, জন্মছক মানে সবাই তো বললাম যে যদি সবাই ভালো ভাগ্য নিয়ে জন্মাতো, রামচন্দ্র বনবাসে যেত না, তা রাবণের পুজো হতো, ঠিক আছে?
হুম। হ্যাঁ, স্বাভাবিক। না, না, তাহলে তো হয়েই যেত। বনবাসে যেত না, ঠিক কথা।
সেম জিনিস, সবাই সেম ভাগ্য নিয়ে আসে না, ভাগ্যকে গড়ে নিতে হয়, তৈরি করতে হয়।
হুম। গড়ে নিতে হয়।
তৈরি করতে হয় মানে ডেভেলপমেন্ট করতে হবে।
হুম। হুম
এবার ডেভেলপমেন্ট করার জন্য যেটুকু এফর্ট দেওয়ার দরকার সেটুকু এফর্ট দিতে হবে।
হুম হুম।
তাহলে এলাম খেলাম মারা গেলাম এই টেন্ডেন্সি ছেড়ে দিতে হবে। সর্বপ্রথম যেটা করতে হবে, সঠিক জ্যোতিষী চুজ করতে হবে।
এটা সবার আগে।
এটা অনেকে করতে পারে না, ঠিক আছে, অনেকে ওই ভুল জায়গায়, আমি বলছি না আমি ঠিক, তোমার বুদ্ধি বলে দেবে আমি ঠিক কিংবা ভুল, কি বললাম বুঝতে পেরেছো?
হ্যাঁ, ভুল জায়গায় গিয়ে। হুম। না না, 100 বার। হুম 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 হুম।
আমার ভিউয়ার্স যদি থাকে, সে যদি আমার সঙ্গে রিলেট করতে পারে, সে বলবে
ঠিক ঠিক। হুম
আমি ঠিক না আমি ভুল।
হুম হুম
এবার আরেকটা জিনিস ভেবে দেখো, এই বোধ বুদ্ধিকে ডেভেলপ যদি না করতে পারো, তাহলে তুমি ভুল জায়গায় পৌঁছাবে, বারবার হোঁচট খাবে, বারবার ঠকবে, আর রাস্তাঘাটে যা লোক ঠকাবার জন্য বসে আছে।
হুম। 100 বার। হুম। বসে রয়েছে আর পয়সা নষ্ট হবে।
তাহলে হ্যাঁ, এলাম খেলাম মারা গেলাম, এটা একদম বন্ধ করতে হবে। এলাম খেলাম, কিছু করে গেলাম, ছাপ ছেড়ে গেলাম, দাগ কেটে গেলাম, এটা করতে হবে, করে জীবনে উন্নতি আনতে হবে।
হুম। একদম,
সঙ্গে কেউ আছেন
একেবারে তাই। হ্যাঁ, বন্ধু আছেন। হ্যাঁ, নমস্কার। হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, কোথা থেকে বলছেন, কে বলছেন?
আমি তানিশা ভট্টাচার্য বলছি, ডানকুনি থেকে বলছি।
ডানকুনি থেকে। কি নাম?
তানিশা ভট্টাচার্য।
তানিশা।
হ্যাঁ।
কার সম্বন্ধে জানবে ভাই?
আমার সম্বন্ধে।
ডেট অফ বার্থ বলো।
22/2/2005।
22/2/2005।
হুম।
জন্ম সময়?
দুপুর 2টো।
দুপুর 2টো। আর তোমার জন্মস্থান কোথায়?
বালি।
হ্যাঁ, হুগলি।
বালি। হ্যাঁ হ্যাঁ, মানে বালিতে হুগলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বালিতে, বালি বালি কেদারনাথে হয়েছিলে?
বালি। হুম।
হ্যাঁ হ্যাঁ, কেদারনাথ।
ওটা হাওড়া পড়ে।
বালি এখন হাওড়া। যাই হোক, তুমি, হ্যাঁ, ডানকুনির কোথায় থাকো?
ডানকুনিতে কোথায় থাকো?
আমি চণ্ডীতলা।
ও, চণ্ডীতলা কোথায় থাকো?
হ্যালো।
হ্যাঁ, চণ্ডীতলার কোথায় থাকো?
চণ্ডীতলা কোথায় থাকো?
চণ্ডীতলার ওই সামনের দিকে একটু ভেতর দিকে আর কি গলি আছে, ওই ওখানে।
আরে গলি আছে, নাম বলো না, জায়গাটার নাম তো আছে।
পাড়াটার কি নাম? তুমি যে পাড়াটায় থাকো সেই পাড়াটার কি নাম?
হ্যালো হ্যালো,
পাড়াটা না আমার ঠিক মনে নেই, মানে নামটা এখন মনে নেই।
তার মানে তুমি ফেক ফোন করছো, রেখে দাও, কেটে দাও।
আমি এখন একটু মা বাড়িতে রয়েছি, তো মা বাড়ির নিয়ে জায়গাটা বললে হবে?
না না, মামা বাড়ি না, তুমি যেখানে থাকো সেই জায়গাটার নাম জানো না? কাটো কাটো কাটো, এ ফেক ফোন।
আচ্ছা, আপনি তাহলে সাউথ চয়েস পল্লী, ডানকুনি, হুগলি করুন।
আচ্ছা ঠিক, এরকম হয় না বাচ্চাদের মতো কথা, ঠিক আছে।
কিছু একটা প্রবলেম আছে, কিছু একটা হাইড করতে চাইছেন।
হ্যাঁ, সেটা তো ডাইরেক্ট বলতে পারে যে আমার এটা না বললো, এটা কি ওটা, ওটার সমস্যা না।
হ্যাঁ, সেটা বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিছু একটা উনি হাইড করতে চাইছেন। যাই হোক, হ্যাঁ,
ঠিক আছে, যাক।
যাক, ভালো থাকুন, আপনি সুস্থ থাকুন।
হ্যাঁ
আপনি যে ডেটা দিয়েছিলেন রাশি লগ্নটা আমি বলে দিই। আপনি ডেটা দিয়েছিলেন 22শে ফেব্রুয়ারি 2005 মঙ্গলবার 14টা PM।
হ্যাঁ হুম
আপনার মিথুন লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, চতুর্দশী শুক্লাপক্ষে জন্ম। আপনার গণ হচ্ছে দেবারিগণ। এটুকুই জানুন, আর কিছু জেনে লাভ হবে কি বাবারে। ঠিক আছে, তো আমরা আলোচনায় ছিলাম বিয়ে।
হুম হ্যাঁ
এবার ধরুন অনেকের বিয়ে হচ্ছে না, অনেক চেষ্টা করছে বিয়ে হচ্ছে না, কিন্তু বিয়েটাও দিতে হবে।
হ্যাঁ হুম
অ্যাজ এ জ্যোতিষী আমার একটা ভূমিকা আছে সমাজ বা আমার ক্লায়েন্টদের প্রতি।
হুম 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 হুম
ধরুন কেউ আমার কাছে 50 বছরে এলো,
আচ্ছা, নারী পুরুষ নির্বিশেষে।
বললাম নিরামিষ তার বিয়েটা দেবো, কিন্তু তাকে আশা করলে হবে না যে কালকেই ওর বাচ্চা হয়ে যাবে বা সন্তান হয়ে যাবে।
হুম হুম
বিয়ে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ
এবার বিয়ে দেবো, তাকে আশা করলে হবে না যে তার সংসারটা সে একদম সীতারামের মতো হবে, ঠিক আছে।
হুম
তো এটা হতে পারে, বিয়ে দেওয়ার জন্য কিছু উপায় আছে, বলবো। কেউ আছে
আচ্ছা, হ্যাঁ, নমস্কার। হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি ডানকুনি থেকে বলছি।
তানিশা ভট্টাচার্য।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার কিছু প্রবলেম আছে, আপনি ঠিকঠাক বলছেন না কোনো ডেটা। কোথায়
না, আসলে আমি আগে তো চণ্ডীতলায় থাকতাম, কিন্তু এখন এই ডানকুনি।
না চণ্ডীতলায় থাকতেন, চণ্ডীতলায় থাকতেন, কিন্তু চণ্ডীতলায় কোথায় থাকতেন সেটা ভুলে যাওয়া তো আমার মনে হয় না ঠিকঠাক।
আমি অনেক বছর আগে থাকতাম, আমি এখন হস্টেলে থাকতাম বলে আর কি, তাই জন্য আমি ঠিক মনে নেই আমার, যেহেতু আমি অনেক ছোটবেলায়।
আচ্ছা ঠিক আছে।
ডেট অফ বার্থ 22/2/2005।
বর্তমান হচ্ছে নর্থ সুভাষপল্লী, ডানকুনি, হুগলি।
আচ্ছা, বলছি ডেট অফ বার্থ 22/2/2005,
হ্যাঁ হ্যাঁ।
14টা PM, মানে 2টো PM।
হ্যাঁ
দুপুর 2টো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
হাওড়া জেলা, খুব বালিতে জন্ম, কেদারনাথে।
হুম হুম তুমি কি জানতে চাও শাস্ত্রীজির কাছে?
হ্যাঁ হ্যাঁ, কেদারনাথ। আমার পড়াশোনাটা কেমন মানে চলবে, মানে আমার ফিউচারের আর কি ব্যাপারে আর কি।
কি নিয়ে পড়ছো?
আমি বিবিএ ইন হসপিটাল ম্যানেজমেন্ট।
তো ঠিকই তো আছে লাইনটা, পড়ছো এখন, পড়াশোনা করছো, মাথা গরমটা কমেছে না এখনো আছে?
আমার মাথা গরমই থাকে।
গরমই থাকে।
শীতকালে বা যাকে বাড়ির লোকের উপকার হবে, বাড়িতে হিটার লাগাতে হবে না। শোনো, তোমার 2024-এর অক্টোবর থেকে চলছে কেতুর সঙ্গে বুধের অন্তর্দশা, 2025-এর অক্টোবর পর্যন্ত চলবে। দেখি কি বলছে বুধ। বুধ বলছে চাকরি বাকরির যোগ তৈরি হচ্ছে। আগে আমার একটা কথা বলো তো, মা আছেন তো?
মা আসলে এখন অফিসে।
মায়ের শরীর স্বাস্থ্য কেমন?
হুম
মায়ের একটু এখন খুব একটা ভালো নেই, এই নর্মাল এমনি চলছে।
হুম
ঠিক আছে, তোমার ছকে যেটা প্রবলেম আগে শুনে নাও। তোমার ছকে আমি ডানকুনিতে চেম্বার করি, তোমার ডানকুনি সুভাষপল্লী, আমি ডানকুনি পৌরসভার ওখানে প্রত্যেক রবিবার থাকি 3টে থেকে 7টা পর্যন্ত। প্রথম কথা বলি, তোমার লগ্ন ভাব ডিস্টার্ব, সপ্তম ভাব ডিস্টার্ব, ঠিক আছে? যার জন্য তোমার কোনো কাজ এমনি হয় না, অনেক কষ্ট করে পেতে হয়। তুমি যতটা খাটবে, যতটা পরিশ্রম করবে, ততটা রেজাল্ট আসবে না। কি বললাম বোঝা যাচ্ছে?
হ্যাঁ।
আর সপ্তম ভাব ডিস্টার্ব মানে কারোর সঙ্গে ধরো রিলেশনে গেলে বন্ধুত্ব হলো, সেটা বেশি দিন টেকে না, হঠাৎ করেই কোনো না কোনো ঝামেলা বা অশান্তির মধ্যে চলে আসতে হতে পারে। কি বললাম বুঝতে পারছো?
হুম।
আর বর্তমানে যেটা চলছে তোমার সেটা হচ্ছে 2018 সাল থেকে কেতুর দশা চলছে, আর এখন চলছে হচ্ছে তোমার বুধের অন্তর্দশা। বুধ তোমাকে কি বলছে? বুধ তোমায় বলছে ঠিক আছে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাবে, চাকরি বাকরি পাওয়ার যোগ রয়েছে, বাট তোমার ছকটা প্রবলেমেটিক। এইটা যতক্ষণ না ঠিকঠাক প্রতিকার বা প্রতিবিধান করবে ততক্ষণ পর্যন্ত জীবনে ঠিক করে দাঁড়াতে পারবে না, দাঁড়াবে আবার পড়ে যাবে।
হুম
কি বললাম বুঝতে পেরেছো?
হুম হুম।
যদি সম্ভব হয় একবার সরাসরি যোগাযোগ করো, ঠিক আছে? ভালো থাকো।
আচ্ছা।
তো হ্যাঁ, বিয়ে আসলে টাইমও শেষের দিকে, 4 মিনিট আছে।
হ্যাঁ, হুম হুম
আর কত মিনিট আছে? 5 মিনিট আছে।
5 মিনিট আছে।
আচ্ছা, বিয়ের টোটকাটা আমরা দিয়ে যাই, তার আগে দিদি কোথায় থাকি একবার।
হুম হুম আর একবার একটু বলে দিই না। কোথায় এলে দেখা হবে? নিজ গৃহ ডানকুনি ও উত্তরপাড়ার মাঝের স্টপেজ বন্দেরবিল, তারকেশ্বর, হাওড়া, বাগনান, ডোমজুড়, কলকাতা, দমদম, ডানকুনি A to Z gems and জুয়েলারিতে তাকে পেয়ে যাচ্ছেন। এছাড়াও মাসে একবার করে পাবেন শিলিগুড়ি, রায়গঞ্জ, তারাপীঠ, বছরে একবার মুম্বাই, দিল্লী, ব্যাঙ্গালোর। Booking number 9007536337, 8420478309। WhatsApp number 9007536337, 8420478309। Facebook ID Sri Dev Shastri, YouTube channel Sri Dev Shastri, email আইডিতেও পেয়ে যাচ্ছেন, ওয়েবসাইটেও তাকে পাচ্ছেন। আর যেটা মোদ্দা কথা সেটা হচ্ছে দূর আর এখন দূরে নেই, ভিডিও কলের জন্য আমাদের সবটাই সামনাসামনি হয়ে গেছে। কেন তিনি সবসময় মনে করেন সামনাসামনি কথা বলা, সামনাসামনি দেখা হওয়াটা যে কোনো সমস্যা সমাধানের জন্য কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। তাই ভিডিও কল করুন, আর যারা কাছাকাছি থাকেন আমি বলি কি একটু দেখা করুন, সমস্যার সমাধান হবেই।
হ্যাঁ, আলোচনা ছিলাম আমরা যে বিয়ে তিন বিধাতা নিয়ে।
বিয়ে। হ্যাঁ, একদম।
আচ্ছা, অনেকে বলে যে জন্ম মৃত্যু বিয়ে নাকি কেউ বলতে পারে না, ঠিক আছে, কিন্তু যদি সঠিক জ্যোতিষীর কাছে পড়ে সে বলে দেবে বিয়ে কবে হবে।
হুম হুম হুম
মৃত্যুর প্রেডিকশনটা আমরা দিই না, আগে দিতাম।
হুম।
তো এই নিয়ে একটা গল্প আছে ছোট্ট করে, পরে একদিন বলবো, ঠিক আছে?
আচ্ছা।
আগে দিতাম জন্মের মৃত্যুর প্রেডিকশন, এখন আর দিই না।
হুম
এখন বিয়ের প্রেডিকশন দিই, 100% দিই, এবং কোন সময় বিয়ে হবে, বিয়ে হলে কবে থেকে ঝগড়া হবে, ঠিক আছে, সেটাও দিই।
হুম হুম। <laughs>
কারণ ঝগড়া ছাড়া তো ঝগড়া থাকবে টুকটাক, ঠিক আছে।
থাকতেই হবে।
তো বিয়ে যখন কারোর হচ্ছে না, অনেক দিন ধরে চেষ্টা করছে, করার পরও হচ্ছে না, বা 40 পার হয়ে গেছে, সবার প্রথমে তো বলবো কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিন।
হুম হুম। একদম।
একদম আমার কাছেই আসতে হবে, আমাদের কাছেই আসতে হবে এরকম কোনো ব্যাপার না।
হুম
আপনার যাকে মনে হবে ভালো জ্যোতিষীর পরামর্শ নিন।
হুম।
ফোন চলে এলো।
নিয়ে নি লাস্ট ফোনটা। নমস্কার। হ্যালো, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, কোথা থেকে বলছেন, কে বলছেন? চটপট।
হ্যাঁ, হুগলি হুগলি আরামবাগ থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ভাইয়ের সম্বন্ধে।
নাম?
কৃষ্ণেন্দু দাস।
কৃষ্ণেন্দুর ডেট অফ বার্থ বলুন।
10/9/1990।
10/9/1990।
হুম।
সময়?
10:10 PM।
10:10 PM। জন্মস্থান কোথায় কৃষ্ণেন্দুর?
হুগলি হুগলি।
হুগলি। তো দিদি কি জানতে চাইছে ভাই সম্বন্ধে?
ভাইয়ের মানে লাইফে পড়াশোনা ফড়াশোনার এই বিষয়গুলো নিয়ে একটু জানতে চাইছি।
ভাই এখন কি করছে,
পড়াশোনা করছে।
কি নিয়ে পড়ছে?
কি পড়ছে ভাই?
ভাই বিএ নিয়ে পড়ছে, গ্র্যাজুয়েশনের এতে আছে।
গ্র্যাজুয়েশন। আচ্ছা।
ভাই অ্যাকচুয়ালি ইঞ্জিনিয়ারিং পড়লে ভালো হতো, ঠিক আছে।
আচ্ছা।
ভাইয়ের বৃষলগ্ন, বৃষরাশি, কৃত্তিকা নক্ষত্র, সপ্তমী কৃষ্ণপক্ষে জন্ম।
আচ্ছা।
আর ভাইয়ের গণ হচ্ছে দেবারিগণ, ঠিক আছে। এগুলো জানা ছিল? এগুলো জানা ছিল?
না, এগুলো আমার জানা ছিল না।
ভাইয়ের লগ্ন ভাব ডিস্টার্ব, সপ্তম ভাব ডিস্টার্ব, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সরি ভাইয়ের লগ্ন ভাব ডিস্টার্ব আর অষ্টম ভাব ডিস্টার্ব, ঠিক আছে।
আচ্ছা।
যার জন্য ভাইয়ের সব কিছুর মধ্যে একটা অবস্ট্রাকশন থাকবে। কি বললাম বোঝা যাচ্ছে?
আচ্ছা। হ্যাঁ।
এবং ভাইয়ের এই মুহূর্তে যে দশা চলছে তাতে করে কি বলছে একটু দেখি। এই মুহূর্তে যে দশা চলছে তাতে করে বলছে 2025-এর মে মাস থেকে মঙ্গল আসবে, তার আগে ছিল চন্দ্র। চন্দ্র কি বলছে দেখি। চন্দ্র বলছে খুব ভালো ফল দিচ্ছে না।
আমাকে একটা কথা বলুন তো, বছর দুয়েকের মধ্যে নিজের লোক বা রিলেটিভ কেউ মারা গেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ভাইয়ের এই মুহূর্তে ফল দিচ্ছে না, চন্দ্রের পর আসবে মঙ্গল, মঙ্গল এসেও ভালো ফল দেবে না। ভাইয়ের লগ্ন ভাব ডিস্টার্ব আছে, অষ্টম ভাব ডিস্টার্ব আছে, এই দুটো ভাবের যতক্ষণ না প্রতিকার হবে ঠিকঠাক নিজের পায়ে দাঁড়াতে পারবে না। কি বললাম বোঝা যাচ্ছে? যদি সম্ভব হয় ওখানে কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নাও, নাহলে আমরা তো রইলাম।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকুন।
হ্যাঁ, ঠিক আছে।
যেতে হবে সময় শেষের দিকে, তো যাবার আগে একটা কথা বলি, সবাই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, প্ররোচনায় পা দেবেন না, নিজের বোধ বুদ্ধিকে কাজে লাগান।
হুম। অবশ্যই। হুম।
যেমন হচ্ছে কেউ বললো যে ওইখানে গেলে ওইটা হয়, এইসব না করে আপনি আপনার বোধ বুদ্ধিকে কাজে লাগান।
হুম। হুম।
গুগলে রেটিং চেক করুন, লোকের রিভিউ নিন, লোকের থেকে শুনুন, তারপর আসুন, নিজের উন্নতি হবে অবশ্যই।
হুম। হুম। একদম।
পৃথিবীর কেউ আটকাতে পারবে না।
কারণ অযাচিত ভয় দেখিয়ে নিজের উন্নতি হয় না।
সাড়ে সাতি আছে বলেই তুমি কিছু হবে না, এটাও ভুল ধারণা।
<laughs> সত্যি তাই।
আবার সাড়ে সাতি আছে বলেই তুমি অনেক বড় জায়গায় পৌঁছাবে, এটাও ভুল ধারণা।
হুম। হুম।
বিচার করাতে হবে।
এক্স্যাক্টলি, সবার তো এক নয়।
সুগার হতেই পারে, কিন্তু সুগারের ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের হয়।
হ্যাঁ, নিশ্চয়ই।
কেউ আয়ুর্বেদিক করে, কেউ অ্যালোপ্যাথি করে, কেউ ইনসুলিন নেয়, আর কেউ করেই না, শুধু ব্যায়াম ফ্যাম করে।
হুম। ঠিক ঠিক। হুম। কেউ করেই না। হ্যাঁ।
ঠিক আছে, তো সেই জন্য বললাম নিজের বোধ বুদ্ধিকে জাগান, আর সঠিক টাইমে সঠিক জ্যোতিষীর কাছে আসুন, জীবনে উন্নতি হবে হর্ষই, পৃথিবী কেউ আটকাতে পারবে না।
এক্স্যাক্টলি। একদম। হুম।
আজকে যেতে হবে,
সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।